শেয়ার করি, তাই তাড়াতাড়ি চলে আস। আচ্ছা, আপনাদের এইদিকে কেমন কুয়াশা? আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গাইস, আজকে দুই হাজার পঁচিশ সালের অলমোস্ট সবচাইতে বেস্ট কুয়াশা আজকে পড়ছে, আপনাদেরকে দেখাই একটু। মানে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নাই, আপনাদেরকে দেখাই একটু কি পরিমাণে কুয়াশা। মানে একটু মানে একশো ফুটের মধ্যে সব, মানে একশো ফুটের মধ্যেই কিছু দেখা যাইতেছে না, কুয়াশা দেখা যায়। আর দূরে তো দেখা যায়, আর দূরের কথা, মানে ওই পাশে কি আছে মানে সব দোদো দেখা যাইতেছে। দেখেন সূর্য তাও মানে হালকা উঠা দিস, হালকা দেখা যায়। গাইস, আমার বাসা কিন্তু এইখানেই, হ্যাঁ আমার বাসা দেখা যাইতেছে না। মানে কি বলবো আপনাদেরকে, আজকের কুয়াশা দেখলে মানে মাথা নষ্ট কুয়াশা, মানে দুই হাজার পঁচিশ সালের বেস্ট কুয়াশা পড়ছে আজকে। জানি না এই শীতের মধ্যে আর এরকম কুয়াশা পড়বে কিনা, কিন্তু আজকে সবচাইতে বেশি কুয়াশা পড়ছে আজকে, আপনারা দেখতেই পারতেছেন। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই তাড়াতাড়ি চলে আসছি ঘুম থেকে উঠে, আর না হলে আরো ঘুমাইতাম শুয়ে। এই যে দেখতেই পারতেছেন, মানে কি বলবো আপনাদেরকে, আমি মানে আপনাদেরকে দেখাইতে দেখাইতে বিলে চলে যাইতেছি। আর কিন্তু কুয়াশা যেই পরিমাণে পড়ছে ওই পরিমাণে কিন্তু ঠান্ডা লাগতেছে না। আর অবশ্যই আপনাদের এইদিকে আজকে কেমন ঠান্ডা পড়তেছে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন যে এরকম কি কুয়াশা পড়ছে না আরো কম আপনাদের এইদিকে। আমাদের এইদিকে তো মানে মারাত্মক কুয়াশা পড়ছে আজকে, কি বলবো মানে বলার মতো ভাষা নাই যে পরিমাণে কুয়াশা। এ পরিমাণে কুয়াশা হইলে তো ভাই গাড়ি চালাইতে মানুষের পুরা অবস্থা খারাপ হয়ে যাবে, গাড়ি লঞ্চ। আচ্ছা, আপনাদের এইদিকে কেমন কুয়াশা আজকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই যে আপনারা দেখতে পারতেছেন, আমার আরও বিভিন্ন ভিডিওতে আপনারা আমার পেজে দেখতে পারবেন এই জায়গার ভিডিওগুলো। আর মানে কুয়াশা ছাড়া এই জায়গাটি কেমন দেখা যায়, আর এখন কুয়াশায় চারিদিকে মানে সব অন্ধকার করে রাখছে। কি পরিমাণে কুয়াশা আপনাদেরকে একটু দেখায়, মানে না দেখলে বুঝতেই পারবেন। আমি ঘুম থেকে কেবল উঠলাম, উঠায় এদিকে আসছি, আসার পরে দেখতেছি এই অবস্থা। তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি।
এই যে।